আসসালামু আলাইকুম, আমরা নিয়ে আসছি কাশিম কুকারিজ থেকে কাইসা ভিলার সম্পূর্ণ 9 লেয়ারের 100% স্টেনলেস স্টিলের কাইসা ভিলা সেট, যেটা সম্পূর্ণ ভাইরাল প্রোডাক্ট, 30 ইয়ার্স কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া আছে এই প্রোডাক্টের। তো বিষয় বিস্তারিত আমরা আপনাকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। এখানে টোটালি সাইজ হচ্ছে আপনার হাড়ি হচ্ছে 6 পিস, ঢাকনা পাবেন 6 পিস। কোম্পানি থেকে যেভাবে দেওয়া আছে টোটালি 12 পিসের সেট। এটা সেম 12 পিসের সেট, 6টা হাড়ি 6টা ঢাকনা, টোটাল 12 পিসের সেট। আর এটার যে সাইজগুলো হচ্ছে, সাইজ হচ্ছে আপনার 24 সেন্টিমিটার ক্যাসারোল পাবেন, যেটা আপনার 1 থেকে 1.5 কেজি রাইস রান্না করতে পারবেন, 3 থেকে পোলাও রান্না, মাংস রান্না করতে পারবেন। একটা পাবেন ফ্রাই প্যান 24 সেন্টিমিটার, সম্পূর্ণ টেফলন কোটেড নন স্টিক করা, যেটাকে আমরা সিরামিক নন স্টিক বলি। খুব দ্রুত এটাতে রান্না বান্না করতে পারবেন এবং খাবারটা কখনো পোড়া লাগবে না। এর পাশাপাশি পাচ্ছেন আপনার 22 সেন্টিমিটার একটা ক্যাসারোল, যেটা আপনার 2 কেজি দুধ জাল দিতে পারবেন, 1 কেজি মাংস ভুনা করতে পারবেন। এর পাশাপাশি পাচ্ছেন আপনার 20 সেন্টিমিটার একটা ছোট ক্যাসারোল সসপ্যান, যেটা রেগুলার বাসাতে ইউজ করার জন্য। এর পাশে পাচ্ছেন আপনি একটা মিল্ক প্যাড 16 সেন্টিমিটারের, যেটাতে আপনার দুধ, চা, কফি, গরম পানি অল আইটেম এটাতে করতে পারবেন। এর পাশে পাচ্ছেন 16 cm এর একটা ছোট সসপ্যান, যেটাতে আপনি নর্মালি খাবার দাবার গরমও করতে পারবেন, রান্নাও করতে পারবেন। তো যাই হোক, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ইউজেবল এবং কি কন্টিনিউ নিত্যদিনের সঙ্গী আমাদের রান্নাঘরের। দ্রুত রান্না করার জন্য, বেস্ট কোয়ালিটির জন্য, যাতে খাবার পোড়া না লাগে, কাইসা ভিলার বিকল্প কিছু নেই বাজারে। আর সম্পূর্ণ 9 লেয়ার করা আছে এটাতে, প্রত্যেকটা লেয়ার দেখে নেবেন, এখানে 9 লেয়ার ব্যাকআপ দেওয়া। অরিজিনাল কাইসা ভিলা কেনার সময় অবশ্যই লেখাটা দেখে নেবেন। সম্পূর্ণ 30 ইয়ার্স, 30 বছরের কোম্পানির গ্যারান্টি দেওয়া এটা, 100% স্টেনলেস স্টিলের এটা। আর গ্লাসগুলো হচ্ছে আপনার আনব্রেকেবল, যেগুলো নর্মালি গ্লাস ভেঙে যায়, গ্লাস কখনো ভাঙবে না, যেভাবে আপনি ইউজ করেন না কেন, গ্লাস ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই। তো সম্পূর্ণরূপে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন খুব সাশ্রয়ী প্রাইসে, এবং কি প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু গ্যারান্টি দিচ্ছি আমরা 30 ইয়ার্স, 30 বছরের। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে স্টেনলেস স্টিল হচ্ছে সম্পূর্ণ 100% ফুড গ্রেড এবং কি স্বাস্থ্যসম্মত। তো আপনারা যারাই প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই এরকম সুন্দর একটা সিল প্যাকে এরকম একটা বক্স দেখে নেবেন, একেবারে ইনটেক বাসায় চলে যাবে। সম্পূর্ণ প্রোডাক্টটা চেক করবেন, দেন তারপরে আপনার ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটা রিসিভ করে রাখবেন। এক টাকাও আপনাদের কোনো পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন। এই যে প্রোডাক্টের দাম থাকবে আপনার সম্পূর্ণ ধামাকা রেট, যেটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 9500, আমরা দিচ্ছি আজকে একেবারে ভাইরাল প্রোডাক্ট অনলি এক সপ্তাহের জন্য অনলি ফর 6500 টাকা। তো যারাই নিতে চান সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Kashem crockeries, Biswas builders, Dhaka new market city complex, shop number হচ্ছে 105, 90, 91। এবং কি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, অবশ্যই সরাসরি আমাদের কাছে আপনারা ফোন দিয়ে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন, পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এরকম সেম সিল প্যাক এরকম বক্স দেখে প্রোডাক্টটা নেবেন, অবশ্যই প্রোডাক্টের উপরে এইভাবে একদম সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে 6618, 6618, 12 পিসের কুকিং সেট, এবং কি এরকম সিল প্যাক বক্স দেখে তারপর প্রোডাক্টটা নেবেন। অনেক হেভি প্রোডাক্ট এবং গর্জিয়াস লাক্সারিয়াস একটা প্রোডাক্ট।